প্যাশনকে কিভাবে পেশায় রূপান্তর করা যায়? দেখুন, প্রত্যেক মানুষেরই কোনো না কোনো বিষয়ে প্যাশন থাকে। কারো জন্য সেটা হতে পারে গান গাওয়া, কারো জন্য লেখা, আবার কারো জন্য ব্যবসা বা বিনিয়োগ। কিন্তু জীবনের বাস্তবতায় অনেক সময় সেই প্যাশনকে আমরা কেবল শখের জায়গায় আটকে রাখি। অথচ যদি সঠিক মানসিকতা, ধৈর্য আর পরিকল্পনা নিয়ে আগানো যায়, তবে প্যাশনকে সহজেই পেশায় রূপান্তর করা সম্ভব। এর জন্য প্রথমেই প্রয়োজন নিজের ভেতরের আগ্রহকে গভীরভাবে চেনা। কোন কাজ করলে ভেতর থেকে তৃপ্তি আসে, কোন কাজ করতে গিয়ে সময়ের হিসাব হারিয়ে যায়, সেই বিষয়টাই আসলে আপনার আসল প্যাশন। যখন কেউ সেই কাজকে কেবল আনন্দের জায়গায় সীমাবদ্ধ না রেখে জীবনের মূল চালিকা শক্তি বানানোর সিদ্ধান্ত নেয়, তখনই শুরু হয় রূপান্তরের যাত্রা। প্যাশনকে পেশায় রূপান্তর করার পথে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে বাস্তবতার সঙ্গে ভারসাম্য রক্ষা করা। শুধুই আবেগ দিয়ে এখানে সফল হওয়া যায় না, দরকার হয় দক্ষতা, অধ্যবসায় এবং বাজারের প্রয়োজন বোঝার ক্ষমতা। উদাহরণ হিসাবে বলা যায়, যদি কারো প্যাশন হয় লেখালেখি, তবে তাকে জানতে হবে কোন ধরনের লেখা পাঠকদের কাছে বেশি গ্রহণযোগ্য, কিভাবে নিজের লেখার মান উন্নত করা যায় এবং কিভাবে সেই লেখাকে প্রকাশ করে একটা ইনকামের সোর্স বা আয়ের উৎসে পরিণত করা যায়। অর্থাৎ প্যাশনকে পেশায় রূপান্তর করার জন্য কেবল ভালোবাসা যথেষ্ট নয়, সঙ্গে প্রয়োজন দক্ষতা অর্জন ও বাজারে নিজেকে উপস্থাপন করার কৌশল। প্যাশনকে পেশায় রূপান্তর করার কিছু ধাপ রয়েছে, যেমন নাম্বার ১, নিজের আসল প্যাশনকে খুঁজে বের করা। কোন কাজ করলে ভেতর থেকে আনন্দ পান এবং সময়ের হিসাব আপনি ভুলে যান, সেটি আপনার প্রকৃতপক্ষে প্যাশন। নাম্বার ২, দক্ষতা উন্নয়ন করতে হবে। শুধু ভালোবাসাই যথেষ্ট নয়, সেই কাজে দক্ষ হতে হবে। প্রশিক্ষণ, বই পড়া, অভিজ্ঞতা সব কিছু কাজে লাগাতে হবে। নাম্বার ৩, বাজারের প্রয়োজন বুঝতে হবে। মানুষ কি চায় এবং কিভাবে আপনার প্যাশন তাদের উপকারে আসতে পারে, সেটা আপনাকে অনুধাবন করতে হবে। নাম্বার ৪, ছোট থেকে শুরু করুন। প্রথমে শখের জায়গায় শুরু করুন, ধীরে ধীরে প্রফেশনাল পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। নাম্বার ৫, নেটওয়ার্ক তৈরি করতে হবে। একই ক্ষেত্রে মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে হবে, তাদের অভিজ্ঞতা থেকে শিখতে হবে। নাম্বার ৬, ধৈর্য ও অধ্যবসায় থাকতে হবে এবং এটা নিয়ে এগিয়ে যেতে হবে। প্রথম দিকে হয়তো সফলতা কখনোই আসে না বা আসবে না, কিন্তু ব্যর্থতাকে শিক্ষা হিসেবে গ্রহণ করতে হবে, এগিয়ে যেতে হবে। নাম্বার ৭, আয় করার পথ তৈরি করতে হবে। আপনার প্যাশন থেকে কিভাবে আপনি আর্থিকভাবে লাভবান হওয়া যায়, সেই মডেল আপনাকে খুঁজে বের করতে হবে। নাম্বার ৮, সাহস নিয়ে সিদ্ধান্ত নিতে হবে। ধীরে ধীরে চাকরি বা অন্য কাজের উপর নির্ভরশীলতা কমিয়ে প্যাশনকে মূল পেশায় পরিণত করতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে, যখন কেউ নিজের প্যাশনকে পেশায় রূপান্তর করতে পারে, তখন কাজ আর কাজের মতন মনে হয় না। প্রতিদিন নতুন উদ্যমে জেগে ওঠা যায়, কারণ নিজের ভালো লাগার কাজ করেই আপনার পকেটে টাকা আসছে।
জীবনে আর্থিক স্বচ্ছতা যেমন আসে, তেমনি আসে মানসিক এক পরিতৃপ্তি। আর এই তৃপ্তি মানুষকে দীর্ঘমেয়াদে আরও সফল করে তোলে। তাই যারা এখনও প্যাশনকে শুধু শখের জায়গায় আটকে রেখেছেন, তাদের উচিত সাহস নিয়ে একে ধীরে ধীরে জীবনের পেশায় পরিণত করার উদ্যোগ নেওয়া। কারণ সত্যিকার অর্থে সফলতা তখনই আসে যখন ভালো লাগার কাজের মাধ্যমে জীবনের পথ তৈরি।